শারমিন একাডেমি নামে একটি প্লে স্কুলের প্রিন্সিপাল রুমের দৃশ্য এটি গত জানুয়ারি দুপুর ঠিক বারোটা পঞ্চাশ মিনিটে স্কুলের মালিক এবং অধ্যক্ষ শারমিন চার বছর বয়সী একটি শিশুকে নিয়ে কক্ষে ঢোকেন বসেই শিশুটির গালে জোরে এক চড় বসিয়ে দেন শিশুটি পালিয়ে গেলে আবারও ধরে এনে চেপে বসানো হয় সোফার ওপর বারোটা তেপান্ন মিনিটে কক্ষে থাকা শারমিনের স্বামী এবং স্কুলটির প্রশাসন বিভাগের কর্মকর্তা পবিত্র কুমার বড়ুয়া ড্রয়ার থেকে একটি স্ট্যাপলার মেশিন বের করে শিশুটিকে চেপে ধরেন এবং মুখ স্ট্যাপলার পিন দিয়ে আটকে দেওয়ার ভয় দেখান অধ্যক্ষ শারমিন সে সময় হাসছিলেন যেন মজার কোনো ঘটনা সেখানে ঘটছে দুরন্ত শিশু প্রতিবাদ করলে আবারও তার মুখ চেপে ধরে স্ট্যাপলার মেশিন দিয়ে মুখে পিন মারার ভয় দেখানো হয় 12টা 55 মিনিটে আরেকবার শিশুটিকে চেপে ধরেন পবিত্র কুমার বড়ুয়া এভাবে বেলা একটা 10 মিনিট পর্যন্ত প্রায় 20 মিনিট ধরে শিশুটির উপর শারীরিক ও মানসিক নির্যাতনের ফুটেজ এখন যোগাযোগ মাধ্যমে ভাইরাল স্কুল থেকে বাসায় আনার পর বিধ্বস্ত শিশুটির অবস্থা সম্পর্কে জানতে চাওয়া হয় তার বাবা মায়ের কাছ থেকে বাসায় যদি বাবা মাকে বলো তাহলে তোমার গলা এপরে তোমাকে চিড়ে ফেলবো একদম চুপ কাউকে বলা যাবে না হ্যাঁ তো সে বারবার বলতেছিল যে আমি বাসায় বলে দিব বাবাকে বলে দিব নানাকে বলে দিব অফিস থেকে বাসায় আসার পর তখনও আমার বাচ্চা কিছু খায় নাই ও স্কুল ড্রেস পরা ও কান্না করছে সন্ধ্যার পর থেকে ও মানে অনেক কান্নাকাটি শুরু করছে বলে মা বেবি অনেক ব্যথা করে বেবি কান খুব ব্যথা করে যে আমি যে ওর কাপড় চোপড় চেঞ্জ করে ওকে ডক্টরের কাছে নিব ওই সময়টুকু পর্যন্ত আমি পাইনি ও এমনভাবে কাঁদছিল তো ওর বাবা বাসায় ছিল না তাও আমি ওই সময় অবস্থাতেই ডক্টরের কাছে নিয়ে যাই এরপর তো ডক্টর আমাকে ব্যথা কমানোর জন্য ওষুধ দেয় ও ঘুমাতে পারছে না ঘুম চোখ বন্ধ হয় আবার কান্না করে চিৎকার দিয়ে ওঠে বারবার ওই কথাগুলো বলে যে বেবিকে মারছে বেবি মুখ শিলা করে দিও না এগুলো বলে কান্না করা শুরু করে ভয়ে জ্বর আসছে এখনো আছে আর কানে তার একটু ব্যথা আছে এখনো জানা গেল বাবা মার কাছেও এখন নিরাপদ বোধ করছে না চার বছরের ওই শিশু সে আমার কাছে থাকবে না আমার আমরা ওকে আবার স্কুলে নিব ও নানকে বলতেছে মা মার কাছে থাকবো না মা পচা পাপা পচা স্কুল নিয়ে যায় স্কুল মিস মারে ও আসলে অনেক ট্রমাতে পড়ে গেছে আর ও এতটা ভয় পাইছে যার কারণে পরে আমরা আর ওকে ফোর্স করি নাই যে ওখানে থাকলে একটু হাসি খুশি পরিবেশে থাকলে হয়তো বা ও বেটার ফিল করবে অধ্যক্ষ শারমিন এবং তার স্বামী এক পর্যায়ে শিশুটিকে মানসিক রোগী হিসেবে প্রমাণেরও চেষ্টা চালান বাচ্চা সম্পর্কে বলতেছে যে বাচ্চা অ্যাবনরমাল বাচ্চাকে জিনে ধরে মানসিক সমস্যা আছে আমার কথা হচ্ছে যদি আমার বাচ্চার মানসিক সমস্যা থাকতো তাহলে স্কুলে ভর্তি করার আগে তিন দিন ওকে আমি টেস্টে ম্যাডামের কাছে নিয়ে গেলাম আধা ঘন্টা ঘন্টা করে কথা বলেন দেখেন সে বলল বাচ্চা ঠিক আছে বাচ্চা একটু দুষ্টু ঠিক আছে ঘটনার পর চার দিন ধরে শিশুটির বাবা মাকে নানান হুমকি ধামকে দেয়া হয়েছে অধ্যক্ষ শারমিনের পক্ষ থেকে অবশেষে বৃহস্পতিবার পল্টন থানায় শিশু সুরক্ষা আইনে মামলা করেন তারা বাচ্চার মা অভিযোগ করে আমরা একটা মামলা দায়ের করি শিশু আইনে মামলাটা হয়ে আর আমরা এটা সর্বোচ্চ গুরুত্ব সহ দেখছি যেহেতু বিষয়টা খুবই একটা সেন্সিটিভ বিষয় আমাদের সিনিয়র স্যার যারা আছে আমাদের ডিসি মহোদয় কমিশনার স্যার সবাই বিষয়টা খুব গুরুত্ব সহিতছে এখন আমরা আশা গ্রেপ্তারের সর্বাত্মক চেষ্টা করছি